বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানীয় দর্শক, সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আসছি। আর এই মুহূর্তে আমি আছি আপনাদের সবার সুপরিচিত খামারি, অনেকেই চিনেন খান মামা নামে, আসছে আজিম ভাইয়ের খামারে। আর আজিম ভাইয়ের আজকে অল্প কিছু কবুতর আছে, তবে মাশাআল্লাহ দেখার মতো সুন্দর সুন্দর ইউনিক কিছু কালেকশনও থাকবে আজকের প্রতিবেদনে। তো আজিম ভাই, কেমন আছেন ভাই আপনি?
জি মানিক ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই।
শুরুতে আমার দর্শকদের আপনার ঠিকানাটা বলবেন ভাই।
আমার ঠিকানাটা সাভার আশুলিয়া থানা, একই থানা, ঘোষবাগ গ্রাম, ঘোষবাগ প্রাইমারি স্কুল গেটে আমার খামার, আর একদম গেটের সামনে আমার বাসা।
জি জি জি, আচ্ছা,
মোবাইল নাম্বার 01743106506। তো মানিক ভাই, কালেকশন আছে আজকে অল্প কিছু, তবে প্রত্যেকটা কালেকশনই দেখার মতো সুস্থ সবল আর ইউনিক কালেকশনগুলি আজকের ভিডিওতে আপনাদেরকে দিব ইনশাল্লাহ।
জি। তো
আমার ওই একটা নাম্বারই, ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ। আর যারা ব্যাংকে লেনদেন করতে চান অবশ্যই ব্যাংকের আমার অ্যাকাউন্টটাও নাম্বারও আপনারা লেনদেন করতে পারবেন।
সেটা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নেবেন।
জি, সমগ্র বাংলাদেশ অনলাইন ডেলিভারিও নিতে পারবেন। যার যার ঘরে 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 বসে বসে আপনারা ডেলিভারিটা নিতে পারবেন চাইলে।
জি, এবং আর ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে সংগ্রহ করে নেবেন।
জি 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 মানিক ভাই,
তো আজিম ভাই, তাহলে আমরা মূল ভিডিওতে যাই, দর্শকদের কবুতর দেখান। মাদিরা মল্টিংয়ে আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, মাদি নর দুইটাই মল্টিং আছে, 9 ফেদার।
মল্টিংয়ে চলতেছে, 9 ফেদার বয়স।
হ্যাঁ হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, মাশাআল্লাহ শুরুতে দেখেন ঝর্ণার শাটিন, ফর্ম শাটিন, অসাধারণ কিন্তু ডাকাডাকি করতেছে।
ফর্ম শার্টিং মানিক।
এ হচ্ছে সামনে নটটা, পিছনে হাতের বাম পাশে হচ্ছে মাদিটা।
জি,
আর এটার তো ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, অলরেডি ডিমে চলে আসছে না?
এখন অলরেডি ডিমে আছে, কালকে দিবে ডিমটা। হ্যাঁ দেখেন কত সুস্থ,
আচ্ছা, তো দর্শক ভালো লাগলে আপনার ওই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
colour quality same to same আছে একদম।
সেম টু সেম কালারের ভিতরে। দাম কেমনে কি আজিম ভাই?
এটা 2000 টাকা মানিক ভাই, মাত্র
একদম ফাইনাল কত রাখবেন ভাইয়া?
1800 টাকা।
1800 টাকা ফাইনাল, একদম থাকবে 1800 টাকা।
জি
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এই চমৎকার ফোম শাটিনের জোড়াটা সংগ্রহ করে নেবেন। মাটিটা আজকে ডিম দিয়ে দিব আশা করা যায়।
হ্যাঁ, আজকে না কালকে দিবে কনফার্ম, আজকে কনফার্ম না কালকে কনফার্ম।
দেখেন চমৎকার একটা পেয়ার। আসলে দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা চমৎকার আরও একটা পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি, খুবই অ্যাক্টিভ, দেখতে পারতেছেন। ডানে যেটা, এটা হচ্ছে সামনে এখন, এটা হচ্ছে নটটা ডাকতেছে মাশাআল্লাহ।
জি, বামেরটা মাদি,
আর ওই হচ্ছে মাদি। সাইজ দেখেন দুইটা কবুতরের সাইজ গেটআপ মাশাআল্লাহ। কি কবুতর দেখাচ্ছেন ভাই?
এটা রাশিয়ার একটা ফাইটার কবুতর।
রাশিয়ান ফাইটার কবুতর।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এই যে পেয়ারটা আমরা দেখতে পাচ্ছি, যেটা মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
হ্যাঁ, ডিম বাচ্চা করা, এই ডিম দেওয়া আছে, ডিম চাইলে দেওয়া, আবার সর্বোচ্চ 4 দিন 5 দিনের মধ্যে ডিম দিবে।
জি আচ্ছা, কেমনে কি থাকবো দাম ভাই?
মানে এটা প্রাইসটা অনেক বেশি, আজকে কমে দিব বলছি, কমে দিব, মাত্র 6500 টাকা।
আচ্ছা, 6500 টাকা।
জি জি,
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, এই বিশাল বিগ সাইজের ভিতরে পেয়ারটা আপনার সংগ্রহ করে নিতে পারবেন। কালার দেখেন সেম টু সেম কালার।
ডাকটা দেখা দিচ্ছি, ডাকটা দেখা দিচ্ছি,
আর নর তো মাশাআল্লাহ ডাকাডাকি করতেছে, আর একটু ডাক দেখানোর চেষ্টা করতেছে ভাই। দেখেন চমৎকার বিগ সাইজের একটা পেয়ার, ভালো লাগলে অবশ্যই আপনারা ফোন দিবেন।
লাল গিয়ারের আছে, আর দুইটা সেম প্রিন্ট সেম কালার।
জি, আশা করি দর্শক যারা পছন্দ করবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
দর্শক, অসাধারণ সুন্দর এক পেয়ার ব্ল্যাক ড্যানিশ আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন চিকচিক করতেছে একদম, শাইনিংটা কি চমৎকার শাইনিং। আর এটা এই রানিং পেয়ারটা তাই না?
এটা এই প্রথম একবার ডিম পারলো।
প্রথম একবার ডিম পারছে।
হ্যাঁ, ডিম চাইলে তো আছে, ওরা দিয়ে বসে নেই, প্রথম ডিম তো।
আচ্ছা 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 আচ্ছা, কোয়ালিটি কালারটা দেখেন মাশাআল্লাহ, গলার হাইট দেখেন এক
হ্যাঁ, কোয়ালিটি একদম সর্বোচ্চ কোয়ালিটি, এর উপরে কোয়ালিটি হয় না।
জি।
কালার দেখেন, গলা দেখেন।
এবং ইয়াং পেয়ার দীর্ঘদিন আলার মধ্যে ডিম বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি,
ডানে জি, ডানে হচ্ছে মাদিটা, বামে হচ্ছে নটটা।
এই 10 ফেদার কমপ্লিট হয়ে প্রথম ডিম দিল।
দামটা কেমনে কি ভাই?
এটা মানিক ভাই ৩,৫০০ টাকা।
৩৫০০ টাকা।
জি, বরাবর ৩,০০০ টাকা।
একটু কমায় টমায় একদম বলেন তো ভাই। একদম থাকবো ৩,০০০ টাকা।
৩,০০০।
যদি কারো পছন্দ ভালো লাগে স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করে এই চমৎকার ব্ল্যাক ড্যানিশের পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। মানে দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা সিঙ্গেল এক পিস সাদা ড্যানিশ কবুতর দেখতে পারতেছেন। আর এটা হচ্ছে নর ভাই বলেন না, 10 ফেদার চলতেছে রানিং, একদম ইয়াং একটা নর।
হ্যাঁ, 10 ফেদার। হ্যাঁ, মল্টিং শেষ হলো মাত্র।
হ্যাঁ, যদি কারো পছন্দ হয় ভালো লাগে এই সিঙ্গেল নটটা সংগ্রহ করে নিতে পারেন আপনারা।
একদম লাল গিয়ারের মোটা মোটা ঠোঁটের।
জি, এই সিঙ্গেল নটটা কেমনে কি ভাই?
মাত্র ১৫০০ টাকা মানিক ভাই, ১৫০০ টাকা।
একদম থাকবে মাত্র ১৫০০ টাকা।
জি জি,
যদি কারো পছন্দ হয় ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই সিঙ্গেল নটটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। একদম ইয়াং নর, দীর্ঘদিন আপনারা এটা থেকে প্রোডাকশন নিতে পারবেন।
ডাক দেখাইতে চাইলে ডাকও দেখাই দিতে পারবো, সমস্যা নেই।
মাশাআল্লাহ, ডাক দেখেন চমৎকার ডাকাটাই করতেছিল। যাই হোক, এই সামনেটা হচ্ছে নর, পিছনেটা হচ্ছে মাদি।
সামনে নর, পেছনেটা মাদি। হ্যাঁ,
এটা কি বলে ভাই?
এটা গোল্লা ভাই, মিলি গোল্লা।
গোল্লা কবুতর মিলিক। দেখেন সাইজ গেট আপ কালার মাশাআল্লাহ।
হ্যাঁ
তো এটা একটা রানিং পেয়ার তো ভাই না?
হ্যাঁ, ফুল রানিং, মাঝে ডিমে চলে আসছে।
মাদি ডিমে চলে আসছে, ফুল রানিং একটা জোড়া।
জি, দুইটাই সেম মার্কিং এ আছে, সেম কোয়ালিটি, সেম কালার।
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন এই গোল্লাটার জন্য। কেমনে কি ভাই দাম?
মাত্র ১৮০০ টাকা মানিক ভাই, ১৮০০ টাকা।
একদম থাকবে মাত্র, ফাইনাল কি এটা থাকবে ভাইয়া?
যান ১৫০০ করে দেন।
একদম থাকবে মাত্র ১৫০০ টাকা।
যে ডাক, খুব ডাকের কবুতর, অনেক বড় সাইজের আছে।
জি, ভালো লাগলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র ১৫০০ টাকা এই রানিং পেয়ারটা ভাই আপনাদেরকে দিচ্ছে। তো সম্মানিত দর্শক, আমরা আবারও এক জোড়া গোল্লা কবুতর আপনাদেরকে দেখাচ্ছি।
এটা অনেক বড় সাইজের মানিক ভাই, অনেক বড়
হ্যাঁ, অনেক বড় সড়ো সাইজের একটা জোড়া। ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
মাদি। হ্যাঁ, একদম ফুল রানিং।
এটা রানিং পেই, এটা রানিং একটা জোড়া, ডিম বাচ্চা করা। যদি কারো পছন্দ ভালো লাগে এই যে চমৎকার বিগ সাইজের গোল্লার জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। ভাই দাম কেমনে কি থাকবো?
এটা ২,০০০ টাকা মানিক ভাই,
একদম বলেন তো ছোটো করে ভাই।
১৮০০ টাকা করে দেন।
১৮০০ ফাইনাল,
জি জি, যান ১৭০০ টাকা করে দেন।
একদম সমান সমান দেওয়া যায় না ভাই?
সমস্যা বলতে যান দেন ইনশাল্লাহ।
১৫০০ ভাই। দেখ দর্শক, মাত্র ১৫০০ টাকায়, মাত্র ১৫০০ টাকায় এই বিশাল বিগ সাইজের ভিতরে গোল্লার জোড়াটা নিতে পারবেন।
এগুলা মানিক ভাই ২৫০০-৩,০০০ টাকা সেল করে সবাই। ডাক দেখাই দেবো একটু,
সাইজ গেট আপ মাশাআল্লাহ,
দেখেন।
নর্মাদি দুইটাই কিন্তু অ্যাক্টিভ, খুবই অ্যাক্টিভ।
জি, খুব অ্যাক্টিভ।
ভালো লাগলে আপনারা অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন এক জোড়া শৌখিন, তবে কালারটা একটু লক্ষ্য করবেন আপনারা, দুইটা একদম সেম টু সেম প্রিন্টের ইউনিক কালার, কালারটা খুবই ইউনিক। যদি কারো পছন্দ ভালো লাগে এই চমৎকার ইউনিক কালারের শোকিংয়ের জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। এ হচ্ছে নরটা, তাই না ভাই? এই সামনেটা হচ্ছে নর, আর ডান পাশে কোনা যেটা এখন আছে এটা হচ্ছে মাদিটা।
এটা নর, ওইটা মাদি। জি জি, এটা একদম 9 ফেদার ব্রিডিং চলতেছে, ধুমসে মল্টিং এ আছে অলরেডি।
বয়সটা কেমন চলতেছে ভাই? আচ্ছা আচ্ছা, 9 ফেদার 10 ফেদার।
জি
আচ্ছা আচ্ছা, ব্রিডিং চলতেছে।
জি জি
তো যদি সম্মানিত দর্শক আপনাদের কারো পছন্দ হয়, ভালো লাগে, চমৎকার প্যাডটা সংগ্রহ করে নিতে পারেন। খুবই ইউনিক একটা কালেকশন। সচরাচর কিন্তু এরকম সেম প্রিন্টের শোকিংটা কিন্তু দেখা যায় না। দেখেন প্রিন্ট দেখেন, দুইটা কবুতরের কিন্তু same print, same print, same size. ভাই কেমনে কি এই জোড়াটা?
জি, মানে এটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে, যাদের পছন্দ হয় বা নিতে ইচ্ছুক অবশ্যই আমাকে ফোন দিয়ে দামাদামি করে নিতে পারবেন, একটু আলোচনা সাপেক্ষে থাকবে এটার প্রাইস।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা ভাই আলোচনা সাপেক্ষে রাখছেন, ইউনিক একটা কালেকশন, ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন, ইনশাল্লাহ দাম দর করে আপনারা এই পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, প্রিন্ট, কালার, সাইজ, গারাব আপনাদের সামনে দেখতে পাচ্ছেন।
পাখা ছাড়া সব বডি লাল।
জি, চমৎকার একটা জোড়া, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
এটা original American red spangle shocking, একদম ইউনিক একটা কালেকশন। এগুলো অ্যাভেলেবেল কালেকশন না, খুবই রেয়ার কালেকশন।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা সিঙ্গেল এক পিস শোকিং দেখতেছেন, সাইজটা দেখেন আর কালারটা দেখেন আর কতটা অ্যাক্টিভ, ডাকাডাকিতে খুবই ব্যস্ত।
পা দেখেন, পা একদম মুন্ডিয়ানের মতো পা, অনেক মোটা পা।
হ্যাঁ জি, ওরে বাবা রে, একদম ক্যামেরার সামনে চলে আসছে। তো ভাই মাদিটা ছেড়ে দিলেন।
জি,
এই হচ্ছে মিলি কালার যেটা আপনারা দেখতেছেন, এটা হচ্ছে মাদিটা।
একদম বোল্ডার শোকিং, অরিজিনাল মুন্ডিয়ান সাইজের।
হ্যাঁ জি, অনেক বড় সড়ো সাইজের মিলি কালার, সুপার মিলি।
জি জি, সুপার মিলি, একদম ঝরঝরা করকরা।
হ্যাঁ দেখেন কতটা অ্যাক্টিভ ভাই, দুইটাই তো রানিং।
জি, দুইটাই রানিং, এভাবেই জোড়া দিয়ে রাখছি বর্তমানে। নটটাও 100% ব্রিডিং গ্যারান্টি আছে। মাদিটা 10 ফেদার কমপ্লিট হয়ে দুইবার ডিম দিছে একা একা, এখানে পরেই আর কি জোড়া দিছি, এখনো রিসেন্ট ডিম দিয়ে দিবে আর কি ওর সাথে।
আচ্ছা, তো যদি কারো সিঙ্গেল লাগে সিঙ্গেলও তো নিতে পারবো ভাই।
হ্যাঁ, সিঙ্গেল নিতে পারবে।
সিঙ্গেল যদি লাগে সিঙ্গেলও সংগ্রহ করতে পারবেন আপনারা, নর্মাদি যেটাই চান। আমরা সবার আগে জোড়াটার দামটা শুনবো ভাই।
জোড়া একদম থাকবে ৫,৫০০ টাকা।
জোড়াটা থাকবে ৫,৫০০ টাকা
জি, আর নর্মাদি আলাদা নিলে সেটা আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিতে পারবেন।
সেটা। জি, তো যার যেভাবে লাগে, যেভাবে ভালো লাগে আপনারা যোগাযোগ করুন। মাদি ফুললি ব্রিডিং মুডে আছে, নর্মাদি দুইটাই
কোয়ালিটি ছাড়া ভাই কোনো কবুতর কিনি না, প্রত্যেকটা কবুতরই মাশাআল্লাহ কোয়ালিটি আছে।
চমৎকার কোয়ালিটি। জি, আশা করি দর্শক আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের কবুতর বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কবুতর দেখবেন, কোয়ালিটি দেখবেন, কোয়ালিটিতে কবুতরের দাম। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি সাদা এক পেয়ার কবুতর আছে। কি কবুতর দেখাচ্ছেন আজিম ভাই?
এটা হোমা কবুতর, পাকিস্তানি হোমা।
হোমা কবুতর। হোমা কবুতর, সামনে যেটা এটা নরটা নাকি?
সামনেটা নর, পিছনেটা মাদি।
নরের পায়ে রিং আছে, মাদি রিংলেস।
হ্যাঁ, ইংলিশ একদম ফুল রানিং মানিক ভাই, দেখার মতো আছে।
আচ্ছা আচ্ছা, রানিং ভাই, ফুল রানিং, ডিম বাচ্চা করা এক জোড়া হোমা। অনেকে ফোস্টার হিসেবে হোমা কবুতর খুঁজে থাকেন, চাইলে আপনারা নিতে পারেন এই চমৎকার জোড়াটা, ডিম বাচ্চা করা।
হ্যাঁ জি,
দাম চাচ্ছেন কত ভাই?
হ্যাঁ সুন্দর আছে, অনেক হেলদি আছে। মাত্র ২,০০০ টাকা মানিক ভাই।
একদম ফাইনাল কত রাখবেন ভাইয়া?
যান ১৮০০ টাকা দিয়ে দিলাম।
১৮০০ টাকা ফাইনাল থাকবো ভাই, একদম থাকবে, সমান সমান দাম যায় না ভাই?
জি জি, যান ১৭০০ দিয়ে দেন, ১৫০০ যান দিলাম ইনশাল্লাহ।
জি, একদম থাকবে মাত্র ১৫০০ টাকা। সম্মানিত দর্শক, পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই চমৎকার রানিং হোমা পেয়ারটার জন্য।
দর্শক, একজোড়া রেসার কবুতর আছে এখানে। এই রেসার কবুতরটা একটু বিস্তারিত বলেন তো ভাই।
এটা হোয়াইট রেসার, আর এটা হচ্ছে কি আপনার হোয়াইট গ্রিজেল রেসার আর কি, হোয়াইট গ্রিজেল। এটা হচ্ছে মানিক ভাই বিআরপিএফসি ক্লাবের।
বিআরপিএফসি ক্লাবের।
হ্যাঁ, আর এটা আমার ট্যাম কবুতর, আমার ট্যাম করা কবুতরটা আমার সাথে সাথেই থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ডিম অলরেডি কমপ্লিট করছে।
হ্যাঁ, এটা ডিম কমপ্লিট করা। চলেন শোক আছে একটু দেখা দিই, ডিমটা দেখানোর জন্য এখানে দেখাইলাম আর কি, যে ডিম নিয়ে বসে আছে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
দুইটার পায়ে বিআরপিএফসি ক্লাবের সেম সিরিয়াল নাম্বারের ট্যাগ লাগানো আছে।
আচ্ছা, আমরা শোখাসাতে দেখাই।
আর এটা আমার ট্যাম কবুতর, সোজা কাজে দেখায়, দাম বলে দিই।
তো শোখাসাতে নিয়ে আসছি পেয়ারটা, যে ডিম থেকে উঠে আসছে। তো যাই হোক ভাই, কেমনে কি এই রেসারটা ভাই?
বা এটা শিকারি একটা কবুতর, খুব ভালো ডিম বাচ্চা করে।
জি
জোড়া যা দেখছেন তো ডিম সহ বসে আছে।
হ্যাঁ, বর্তমানে ডিম সহ আছে। জি
হ্যাঁ, এটা এই বাচ্চা 2-3 দিনের মধ্যে ফুটবে।
আচ্ছা,
তো এই কবুতরটা জনসন ব্লাড লাইনের, দুইটাই কিন্তু পাথর চোখের কবুতর। হ্যাঁ, দুইটা চোখই পাথর চোখ, আর জনসন ব্লাড বিআরপিএফসি ক্লাবের।
জি জি,
এই কবুতরটা দামাদামি হিসাবে ট্যাম কবুতর হিসাবে দাম অনেক, ওরকম না, আজকের জন্য একদম থাকবে মাত্র 2800 টাকা।
2800।
জি, আর দামাদামি করলে 5-এর উপরে পড়বে,
আচ্ছা, একদম 2800 টাকা ফাইনাল থাকবে নাকি?
একদম 2800। যান 2500 করে দিলাম আজকের জন্য।
2500 সমান সমান।
জি, বিআরপিএফসি ক্লাবের ট্যাম কবুতর। হ্যাঁ দেখেন।
জি, 2500 টাকা হলে আপনারা এই রেসারের জোড়াটা নিতে পারবেন। 2-4 দিনের ভিতরে বাচ্চা ফুটে যাবে।
জি জি, না বাচ্চারা দিব না কিন্তু, মানে ওটা আমি রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা রেখে দিবেন, ডিম রেখে দিবেন
হ্যাঁ হ্যাঁ, ডিমটা রেখে দেবো আমি। আর আবার সরাই দিলেই এক সপ্তাহ আগে ডিম দিয়ে দিবে।
ইনশাআল্লাহ। তোরা কি রেসার ভাই না?
এটাও জনসন ব্লাড লাইনের অনেক পুরান জাতের একটা কবুতর, চোখ পাথর চোখে দুইটাই।
আচ্ছা, এটা কি নটটা ভাই?
হ্যাঁ, এটা নর, ওইটা মাদি, দুইটারই ঠোঁট দেখেন, খোমাটা দেখেন, ওই দেখেন।
এই হচ্ছে মাদিটা আর এই হচ্ছে নটটা।
হ্যাঁ হ্যাঁ, একদম সাপ চোখের দুইটাই, পাথর চোখ।
ওই যে আচ্ছা, তো ভাই এটা রানিং ডিম বাচ্চা করা, দাম কেমনি কি চাচ্ছেন ভাই?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করা। এই জোড়ার দাম থাকবে মানে ভাই মাত্র 2000 টাকা। এটা যান 1800,
একদম ফাইনাল কত রাখবেন ভাই? লাস্ট প্রাইস এটা থাকবে নাকি?
1500 করে দেন বড়।
সমান সমান একদম থাকবে মাত্র 1500 টাকা। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক, ভিডিও স্ক্রিনে খুব সুন্দর এক পেয়ার কবুতর আমরা দেখতে পারতাছি। আজিম ভাই কি দেখাইতেছেন ভাই?
ইরানি টকি মানিক ভাই।
ইরানি টগি কবুতর।
জি,
একটু আপনাদেরকে সাইডটা দেখাই, ভালোভাবে দেখানোর চেষ্টা করি। ডান পাশে এখন যেটা দেখতেছি ভাই, ডান পাশেটা নর, বাম পাশেটা হচ্ছে মাদি।
এটা নর, বামেরটা মাদি। জি জি,
আচ্ছা আচ্ছা, তো ভাই বয়স তো রানিং ডিম বাচ্চা করা নাকি?
হ্যাঁ, এটা ছাইরা পালা কবুতর, আপনারা নিয়ে চাইলে ছাইরা পালতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, হালকা পাতলা ওই যে নরের মাথায় একটু মিসমার্ক আছে টুকটাক, কিন্তু কবুতরটা কালারটা খুব সুন্দর আছে, অ্যাকুরেট কালার আছে।
হ্যাঁ এই যে সুন্দর। জি জি, এই হচ্ছে নর এবং এই হচ্ছে মাদি। রানিং কবুতর, ডিম বাচ্চা করা। যদি কোনো দর্শকের পছন্দ ভালো লাগে নিতে পারেন।
জি জি,
চমৎকার এই জোড়াটার দাম কেমনি কি থাকবো ভাই?
মানে এটার দাম থাকে মাত্র 6500 টাকা আজকের জন্য।
6500 টাকা।
ওই টুকটাক মিসমার্ক যদি না থাকতো, এই যে নরের মাথাটায়, এই যে এটা, হ্যাঁ, যদি মিসমার্ক না থাকতো তাহলে মিনিমাম 15,000 টাকা সেল করতে পারতাম।
জি, এই একটু দেখাই, এই হচ্ছে নর, এই হচ্ছে মাদি, দেখেন।
এখন কিনে আনছি কমে, আপনাদের দিচ্ছিও কমে।
জি জি, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন এই চমৎকার জোড়াটার জন্য, সংগ্রহ করে নেবেন আপনারা। জি ভাই, কি দায়িত্বে আছি ভাই?
সুপার মিলি মানিক ভাই।
সুপার মিলি, দেখেন খুবই অ্যাক্টিভ।
জি জি,
এই সামনে হচ্ছে এখন মাদিটা আসছে, পিছনেটা হচ্ছে নর।
পিছনেটা নর।
সাইজ কি মাসা অনেক বড় ভাই, অনেক বড় সাইজের একটা জোড়া।
জি, অনেক বড় সাইজ এটা।
রানিং ডিম বাচ্চা করা তো ভাই, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা, ফুল রানিং আছে, আর জোড়া জোড়া বাচ্চা করে।
দেখেন নর মাদি বিশাল সাইজের।
খামারে আপনার ফোস্টার হিসাবে চাইলেও কিন্তু নিয়ে রাখতে পারেন, কারণ এগুলো সাইজে বড়, বাচ্চা খাওয়া বেশি। দাম চাচ্ছেন কেমনে কি ভাই?
মাত্র ২৫০০ টাকা সুপার মিলি।
একদম ফাইনাল কত রাখবেন ভাইয়া?
২,০০০ টাকা করে দেন বরাবর।
সমান সমান একদম থাকবে ২,০০০ টাকা।
২,০০০ সুপার মিলি, তাও অনেক বড় সাইজের।
জি, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। সাইজ গেটআপ আপনাদের সামনেই আছে, দেখতেই পারতেছেন, বিশাল সাইজের একটা জোড়া। মানে দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন এক পেয়ার শর্ট ফেস অ্যালমন্ড গলা, না ভাই?
হ্যাঁ, দুইটাই অ্যালমন্ড গলা, একদম নিউ অ্যাডাল্ট মানিক ভাই।
নিউ অ্যাডাল্ট,
মাদিটা হচ্ছে ৮ পর, নর হচ্ছে ৯ পর। এক ঘরের বাচ্চা থেকে রানিং হওয়া, এই রিসেন্ট ডিম দিবে, ব্রিডিং চলতেছে অলরেডি।
8 ফেদার 9 ফেদার। জি, 8 ফেদার 9 ফেদার বয়স।
জি,
তবে কবুতরগুলোর মাশাআল্লাহ চোখ আর মাথার সাইজটা যদি একটু দেখেন, এটা হচ্ছে কি নটটা না না ভাই?
এটা নরটা।
এই হচ্ছে মাদিটা।
হ্যাঁ
আচ্ছা, একদম ইয়াং কবুতরের একটা জোড়া, কোনো দর্শক চাইলে নিতে পারেন।
জি,
দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন জোড়াটা থেকে। দাম কত চাচ্ছেন ভাই?
মাত্র ২,০০০ টাকা মানিক ভাই।
একদম ফাইনাল কত রাখবেন ভাইয়া?
১৮০০ টাকা করে দেন।
লাস্ট প্রাইস থাকবে মাত্র ১৮০০ টাকা।
জি জি
যদি কারো পছন্দ ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
জি,
আর এই যে সমান সমান করলে মনে হয় ভালো হইতো ভাই।
ভালো হলে কত?
হ্যাঁ, ১৫০০ হওয়া ভাই।
১৫০০ যান ইনশাল্লাহ দিলাম।
হ্যাঁ, মাত্র ১৫০০ টাকা, মাত্র ১৫০০ টাকা।
জি
দর্শক আপনারা এই ভাইয়ের কাছ থেকে জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। আমার দর্শক, ভিডিও স্ক্রিনে সিঙ্গেল এক পিস কবুতর দেখতেছেন, মাশাআল্লাহ একদম পুতুলের মতো সুন্দর দেখতে। ঝুটিটা একটু লক্ষ্য করেন আপনারা, বোম্বাই কবুতরও ওর কাছে ফেল, এত চমৎকার ঝুটি। আর কালারটা হচ্ছে ব্ল্যাক চেকারের ভিতরে,
হ্যাঁ, মাক্সি কালার, এটা মাদি মানিক ভাই।
মাক্সি কালার। নর না মাদি ভাই? মাদি, সিঙ্গেল একটা ফিমেল, যদি কারো পছন্দ ভালো লাগে নিতে পারেন।
হ্যাঁ, এটা হচ্ছে ডাউকা, চোখটা একটু দেখাই দেন জুম করে।
জি, ডাউকা, ডাউকা।
ডাউকা, মাক্সি ডাউকা, খুবই রেয়ার ব্রিড, ইন্ডিয়ান মাক্সি ডাউকা কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চোখটা একটু জুম করে দেখা দেন, দুইটাই কিন্তু একদম পাথর চোখের পুতুল গেটআপের।
আচ্ছা আচ্ছা,
ওই যে দেখেন চোখ দেখেন পাথর চোখের। হ্যাঁ দুইটাই।
কবুতরটা স্থিরে দাঁড়ায় না, দেখেন
আর গেট আপ দেখেন কবুতরটার, বডি দেখেন, বডি স্ট্রাকচার।
চমৎকার বডি।
হ্যাঁ,
কেমনে কি ভাই এই সিঙ্গেল মাদিটা?
এটা দামাদামি কোনো অপশন নাই, একদম থাকবে ২২০০ টাকা মানিক ভাই, ২২০০ টাকা।
একদম থাকবে ২২০০ টাকা।
জি
২০০ টাকা কাইটা দেন না ভাই, সমান সমান করে দেন।
মানিক ভাই ২৫০০ টাকা দিতেছিলাম, একদম আপনি বলতে বলছেন দেখি একদমই বললাম, যান আপনি বলছেন আপনার কথা রাখলাম আর কি। হ্যাঁ, এই দেখেন আর একটা মাদি ছেড়ে দিলাম ২,০০০ টাকা।
ঠিক আছে। আচ্ছা, এটা একদম থাকবো ২০০০ টাকা। এখন সেরা দিয়েছেন ভাই আর একটা মাফেট Helmet, মাশাআল্লাহ পার লেগ ফেদার একটু লক্ষ্য করেন আপনারা, চমৎকার লেগ ফেদার, অনেক বড়।
এটা মাফেট Helmet, পায়ের ফেদাটা একটু দেখেন, বডিটা দেখেন।
আর এটা হলো সিঙ্গেল মাদি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে দুইটা হচ্ছে মাদি কবুতর, চমৎকার এই পুতুলের মতো সুন্দর দেখতে।
জি,
সিঙ্গেল মাদিগুলো আপনারা চাইলে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। এই ইয়ের মাদিটা, ডান পাশে যে মাদিটা আছে
হেলমেটের মাদিরা থাকবে একদম ২৫০০ টাকা, কোনো দামাদামি অপশন নাই।
একদম ফাইনাল থাকবে ২৫০০ টাকা।
২৫০০, দুইটা যদি একসাথে কেউ নেয় ২৫০০ আর ২০০০, সিঙ্গেল সিঙ্গেল ২০০০, ২৫০০, ৪৫০০, একসাথে নিলে মাত্র ৪০০০ টাকা, দুইটা যদি একসাথে কেউ নেয়।
জি জি, একসাথে যদি নেয়, কোয়ালিটি আছে, কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু দোনোটা মাদি।
জি,
হ্যালো দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা একজোড়া চমৎকার কি দেখতেছি ভাই, গোল্লা, রাজগোল্লা।
রাসগোল্লা মানিক ভাই, খুব সুন্দর দেখার মতো, বিশাল বড় সাইজের।
দেখেন খুবই সুন্দর। ডান পাশে হচ্ছে নর, বাম পাশে হচ্ছে মাদি। উমের থেকে উড়ায় নিয়ে আসা, মানে বর্তমানে ডিম নিয়ে বসা আছে।
জি, ডিম নিয়ে বসা।
কোনো সম্মানিত দর্শকের যদি পছন্দ হয় এই চমৎকার রাসগোল্লা, না ভাইয়া, রাসগোল্লার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি জি, একটু নাড়াচা দিয়ে দেখা দিই মানিক ভাই, একটু নাড়াচা দিয়ে দেখা দিই, খুবই অ্যাক্টিভ।
জি, খুব অ্যাক্টিভ, খুব অ্যাক্টিভ।
এই যে এটা নরটা, এইটা মাদিটা, হাতেটা মাদি।
হাতে যেটা, এটা হচ্ছে মাদিটা, ছেড়ে দেন।
হ্যাঁ
নটটা মল্টিংয়ে আছে
হ্যাঁ, নর্মাল ঠিক আছে অলরেডি। দুইটা কালার কোয়ালিটি দেখানো একসাথে দেখার মতো।
মাশাআল্লাহ।
ভাই দামটা কি কেমনে থাকবো আমার দর্শকদের?
জি, এটা ৩৫০০ টাকা মানিক ভাই,
বেচা বিক্রি ভাইয়া
একদম ৩,০০০ টাকা করে দেন বরাবর ৩,০০০।
একদম সমান সমান থাকবে ৩,০০০ টাকা। রাসগোল্লা দেখার মতো সুন্দর একটা জোড়া, ডিম নিয়ে বসা আছে।
অন্য অন্য খামারের কাছ থেকে নিতে গেলে এটা সর্বনিম্ন ৫,০০০ টাকা লাগবে।
তো দর্শক চাইলে আপনারা ডিম সহই, হ্যাঁ চাইলে আপনারা ডিম সহই কিন্তু এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি
এই সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর। ডিমের থেকে তুলে আপনাদেরকে দেখাচ্ছি।
জি,
সুন্দর এক জোড়া গ্রিবাস কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর, দেখতেই পারতেছেন। ডানেরটা কি নর ভাই?
না এটা নর, বামেটা মাদি,
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলতেছে জোড়াটার?
রানিং কবুতর মানিক ভাই,
রানিং কবুতর, ডিম বাচ্চা করা এক জোড়া সুন্দর গ্রিবাস কবুতর।
অনেক মোটা ঠোঁটের আর অনেক স্বাস্থ্য, অনেক বড় সাইজে দেখেন।
জি ভাই, দাম কেমনে কি থাকবো ভাই?
দামাদামি করলে ২,০০০ টাকা, না করলে মাত্র ১৫০০ টাকা, ১৩০০ টাকা করে দেন একদম, আরো ২০০ কমা দেন, ১২০০,
আচ্ছা, মাত্র ১৫০০ টাকা, মাত্র একদম। তাইলে ভাই ১১০০, ১১০০ হইলাম।
১২০০, ১৩০০, ১২০০ আর ২০০।
আচ্ছা যাক, সব বাদ, ১১০০ টাকা দেন না ভাই।
যান দিলাম,
তোর ১১০০ টাকা ব্যামিল, সমান সমান হলে আরো ভালো হইতো।
যান দেন, সমস্যা নেই, দেন।
একদম থাকবে ১০০০ টাকা, মাত্র ১০০০ টাকা।
জি
দর্শক আপনারা এই চমৎকার গিরিবাজের জোড়াটা নিতে পারবেন, রানিং একটা জোড়া।
জি জি
মাশাল্লাহ, অস্থির টাকাটাই করতেছে। আরও এক জোড়া গোল্লা কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, রেড কালারের ভিতরে।
জি
নর খুবই টাকাটাই করতেছে। ডান পাশে হচ্ছে মাদিটা, মাদিটা হচ্ছে চুইটাল, নরটা হচ্ছে নেড়া।
জি না
তবে খুব সুন্দর একটা জোড়া, আপনারা চাইলে চমৎকার জোড়াটা নিতে পারেন বাইরের কাছ থেকে।
জি
কেমনে কি ভাই?
১৫০০ টাকা মাত্র অনেক ভাই,
একদম ফাইনাল বললেন তো ভাই?
যান ১২০০ টাকা করে দেন, ১২০০ টাকা।
একদম থাকবে ১২০০ টাকা।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো এটাও কি সমান সমান দেওয়া যায় না ভাই?
তেমন যায় না মানিক ভাই, ২৫০০ টাকা নিচে এটা কেউ কিনতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
যান আপনি বলছেন, আপনার সম্মান দিয়ে দিলাম।
জি একদম মাত্র ১০০০ টাকা। দর্শক আপনারা এই চমৎকার গোল্লার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। কালারিং গোল্লা, রেড কালারের ভিতরে। আর রেড কালারের গোল্লাগুলোর দাম একটু বেশি হয়ে থাকে, তবে আজকে কিন্তু ভাই কম দামে দিচ্ছেন আপনাদেরকে মাত্র ১০০০ টাকায়। যদি কারো পছন্দ ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
একটু লাজে দেখা যায় মানিক ভাই, আবার দাম কম দিচ্ছেন তো অনেকে ভাববে আবার কি অসুস্থ কিনা।
এই চমৎকার, হ্যাঁ না না না, তা একদম হাতের নাগালের দাম রাখছি মাত্র ১০০০ টাকায়।
জি
ভাই কি দেয় যাচ্ছেন ভাই?
মানিক ভাই, এটা ক্রিম বার ইরানি, ক্রিম কালারের ইরানি টগির মাদি।
টগির মাদি কবুতর,
হ্যাঁ, এটা চোখটাও কিন্তু ক্রিম কালার, দেখেন একটু জুম করে দেখা দিন, চোখ দুইটাও, হ্যাঁ দুইটা চোখও ক্রিম কালার একদম।
চোখ দুটো, হ্যাঁ খুবই অ্যাক্টিভ দেখতে পারতেছেন। একটা টগির মাদি সিঙ্গেল, যদি কারো পছন্দ ভালো লাগে সিঙ্গেল মাদিটা নিতে পারেন বাইরের কাছ থেকে। কে
খুব হেলদি আছে, ডিম বাচ্চা ওকে আছে, সুন্দর ডিম পারে।
রানিং ডিম বাচ্চা করা একটা মাদি। দাম চাচ্ছেন কত ভাই?
জি, এক এক ডিম দিচ্ছে সমস্যা নেই। ৩,৫০০ টাকা মানিক ভাই,
৩৫০০ টাকা দাম চাচ্ছেন।
একদম ৩,০০০ টাকা করে দেন, ৩,০০০।
একদম ফাইনাল রাখবেন কত ভাইয়া? ৩০০০ টাকা।
জি
যদি কারো পছন্দ ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। ৩০০০ টাকায় আপনারা এই চমৎকার সিঙ্গেল মাদিটা পাচ্ছেন।
আমরা দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন রাসগোল্লা, রাসগোল্লার সিঙ্গেল এক পিস নর, নর না ভাই?
হ্যাঁ ভাই, এটা খুবই সুন্দর একটা ফ্রেশ ভালো মানের একটা নর, খুব ডাকের নরটা।
সিঙ্গেল,
হ্যাঁ জি, একদম মার্কিং 100% আছে।
খুব ডাকাডাকি করে এবং কালারটাও সুন্দর। হ্যাঁ, চমৎকার মার্কিং এবং খুব অ্যাক্টিভ দেখতে পারতেছেন। একটা সিঙ্গেল নর, আরও একটা ভাই ছাড়ছেন এখন। এটা হলো আবার সবুজ কালারের ভিতরে ভাই, এটা আকাশি কালার।
ওইটা আকাশি কালার মাদি।
এটা হচ্ছে মাদি না?
জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওইটা নামতাছে না। এই হচ্ছে মাদি।
নামাই দিচ্ছি। জি
তো সিঙ্গেল লাগলে সিঙ্গেল নিতে পারবো, জোড়া না সিঙ্গেল নর্মাদি লাগলে নর্মাদিও নিতে পারবেন আপনারা, চার যেটা লাগে নিতে পারবেন।
হ্যাঁ, জোড়া লাগলে জোড়া নিতে পারবে, সিঙ্গেল লাগলে সিঙ্গেল।
আগে আমরা জোড়ার দামটা জানি ভাই।
জোড়ার দামটা থাকবে একদম ২,০০০ টাকা।
জোড়াটার দাম থাকবে একদম মাত্র ২,০০০ টাকা।
হ্যাঁ, আর সিঙ্গেল সিঙ্গেল এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
জি, সিঙ্গেল থাকবো আলোচনা সাপেক্ষে, যার যেভাবে পছন্দ অবশ্যই ফোন দিবেন।
জি জি, দেখেন কোয়ালিটিটা একটু দেখাই দিন। নটটা বেটার একটা নট.